এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ফের প্রবল বৃষ্টির সতর্কতা কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে। টানা চার দিন চলবে দুর্যোগ, জানালো হাওয়া অফিস। তো ফের কবে কখন থেকে টানা চার দিন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে ফের প্রবল বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে বুধবার তিনই জুলাই থেকে আগামী পাঁচই জুলাই শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। মূলত মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বুধবার তিনই জুলাই থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে উপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বৃহস্পতিবার চারই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। বৃহস্পতিবার চারই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। প্রবল বৃষ্টির সতর্কতা দার্জিলিং ও আলিপুরদুয়ারে, মালদহ ও দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে ফের দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গে, নামতে পারে ধস, নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। রাজস্থান, পাঞ্জাব এবং হরিয়ানা ছাড়া দেশের সব অংশে মৌসুমি বায়ু সক্রিয়। আগামী দুই দিনের মধ্যেই সারা দেশে মৌসুমি বায়ু প্রবেশ করবে। নির্ধারিত সময়ের আগেই দেশ জুড়ে মৌসুমি বায়ু, অনুমান আবহাওয়াবিদদের। কলকাতায় মঙ্গলবার মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী তিন থেকে চার দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার দুই জুলাই কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। অবশেষে বাংলার ঘুম ভাঙল মেঘলা আকাশ দেখে, ভেজা রাস্তায় পড়ল ভোরের প্রথম আলো। আবহাওয়া দফতর বলছে, আগামী চারই জুলাই বৃহস্পতিবার অবধি এমন মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। কোথাও সারাদিনই আংশিক মেঘলা আকাশ থাকবে। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দুই এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে আজ মঙ্গলবার। এরই মধ্যে বর্ষার ভারী বৃষ্টি হবে বীরভূম, পশ্চিম বর্ধমান ও মুর্শিদাবাদ জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। কলকাতাতেও স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে এখনই বড় দুর্যোগের ইঙ্গিত নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আগামী শুক্রবার পাঁচই জুলাই ভারী বৃষ্টি হবে পূর্ব দিক ও উপকূলের জেলাতে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী শুক্রবার পাঁচই জুলাই।